আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, আজ শনিবার, তো বেতাগার হাটে কিন্তু অস্থায়ীভাবে দুই দিন হাট বসানোর ব্যবস্থা হয়েছে। তো শুক্রবার এবং শুক্রবার হচ্ছে বেতাগার হাটে হাট হয়ে থাকে। তো শনিবার এবং রবিবার এই দুই দিন অস্থায়ীভাবে হাট থাকবে। তো আজ হচ্ছে শনিবারের বিকালের দৃশ্য দেখেন, মাশাআল্লাহ অনেক গরু এবং ক্রেতাদের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সকাল থেকে গরু একটু কম থাকলেও এখন কিন্তু ব্যাপক গরু রয়েছে এবং সাথে সাথে ক্রেতারাও রয়েছে অনেক। তো আমরা একটু জানাবো আপনাদের যে বর্তমানে ক্রেতারা আসলে কেমন গরু কিনে সুবিধা করতে পারছে এবং হাসিল কেমন হচ্ছে, তো আমরা একটু আপনাদেরকে জানাবো। তো আশা করি ভিডিওটি দেখবেন কন্টিনিউ এবং আমাদের সাথে থাকুন। তো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি শাহিওয়াল জাতের গরু। এটা আপনার না ভাই? কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। আচ্ছা, আজকে বিকালে অস্থায়ীভাবে তো হাট বসছে, সাধারণত আমাদের বেতাগার হাট শুক্রবার। তো এই ঈদ উপলক্ষে অস্থায়ী হাটে কেমন আসলে সাড়া পাচ্ছেন, মানে বেচা কিনা কেমন মনে হচ্ছে?
বেচা কেনা কম, বেচা কেনা কম,
কেমন বেচা কিনা মনে হচ্ছে ভাই?
মেলাটা সুবিধা না।
মোটামুটি আর কি অস্থায়ীভাবে তো ভালোই বেচা কিনা হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি তো।
আচ্ছা আচ্ছা। তো আমার সামনে যে শাহিওয়াল গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছেন কেমন?
1,40,000।
1,40,000। আচ্ছা আচ্ছা। তো এটা মাংস হতে পারে কেমন আনুমানিক?
4.5।
4.5। আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
1,30,000।
1,30,000। মাশাআল্লাহ। দর্শক, সুন্দর একটি গরু কিন্তু দেখতে পাচ্ছি, কমেই পাবেন আপনারা। এখন বেচা কিনা একটু কম হবে কারণ হচ্ছে অস্থায়ীভাবে, কিন্তু আপনারা কম প্রাইসে গরু পাবেন নাকি?
জি।
আচ্ছা, আমার সামনে আরেকটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এটা আনুমানিক কেমন দাম চাচ্ছেন?
ওইটা হলো 50,000 টাকা আছে।
1,50,000।
জি।
মাংস আছে কেমন?
5 মণ।
5 মণ। আচ্ছা আচ্ছা। তো এটা একটু কম বেশ হবে না?
জি না।
মানে কত হলে ছাড়বেন আপনি?
1,45,000।
1,45,000। তো আপনার নাম্বারটা একটু বলেন ভাই, যে নাম্বারে আসলে দর্শক
আমি মোবাইল
0199 019925 48642।
019925448 642। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। তো দর্শক, এরই মধ্যেই কিন্তু বেতাগার গরুর হাট জমে উঠেছে। অস্থায়ীভাবে দুই দিনের যে গরুর হাটের ব্যবস্থা করা হয়েছে, আসলে অনেক গরু এবং ক্রেতারাও আছে নাকি ভাই? তো বেচা কিনা আসলে কেমন হচ্ছে বলেন তো?
হ্যাঁ, ক্রেতারা আছে, খুব ভালো হচ্ছে।
ভালো না? আচ্ছা, তো গরুর দাম বেশি নাকি কম?
এই জায়গায় কম।
কম আছে না? আচ্ছা, ক্রেতারা ক্রয় করে কি সুবিধা করতে পারবে?
হ্যাঁ, কম আছে, সুবিধা ভোগ করতে পারতেছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার সামনে যে শাহিওয়াল গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটার দাম তো কত?
এটার দাম যাচ্ছে 95, মাত্র 95।
95, মাত্র 95। আনুমানিক মাংস আছে কেমন?
মাংস আছে আপনার 110 কেজি।
110 কেজি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু কিন্তু 110 কেজি মাংস। তাহলে এটা কত হলে বিক্রি করবেন একদম?
এই একদম তো আসলে ঠিক বলা যায় না, তারপরে 90 একটা টার্গেট আমার,
তা আনুমানিক 90 এর আশেপাশে আরো একটু কম হবে মনে হয় কথা আলোচনা সাপেক্ষে।
আর একটু কম আছে।
দর্শক এই গরুটি কিন্তু আর একটু কমে পাবেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু কিন্তু। তো দর্শক আমরা কিন্তু সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আপনারা দেখছেন সামনে কিন্তু সুন্দর একটি দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া বর্তমানে আজকে তো অস্থায়ীভাবে হাট বসে, তো আপনারা মানে কেমন বেচা কিনা বলেন তো?
হ্যাঁ, বেচা কেনা মোটামুটি,
দামটা আসলে কেমন গরুর?
দামও কম, দামও কম এখানে, দাম কম।
দাম কম না? আচ্ছা আচ্ছা। তো যারা দূর দূরান্ত থেকে ক্রেতারা আসবে তারা কি আসলে সুবিধা করতে পারবে?
হ্যাঁ, এখানে সুবিধা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, খরিদ্দার কম, গরু বেশি দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আর কি মোটামুটি দামে কমেই ছেড়ে দিচ্ছেন না?
হ্যাঁ, দামে কমে ছেড়ে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন, একেবারে কম দামে কিন্তু আজকে গরু এখান থেকে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আরেকটি কিন্তু গির জাতের কালো গরু দেখতে পাচ্ছি, কোরবানি উপযোগী একটি ষাঁড় গরু। তো ভাই এই গরুটার ওজন আছে কেমন আনুমানিক?
6 মণ আছে, 6 মণ।
6 মণ। মাশাআল্লাহ 6 মণের একটি গরু দেখতে পাচ্ছি। তো এটা আছে আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 90, 1,90,000।
90, 1,90,000। বেচা কিনা কেমন হতে পারে?
বেচা কিনা 70 75, 70 দাম হচ্ছে, 65 70 এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আজকের অস্থায়ীভাবে তো হাট বসছে, তো কেমন বেচা কিনা মনে করতেছেন?
বেচা কিনা খারাপ না, মোটামুটি ভালো বেচা।
আচ্ছা, গরুর দাম কম নাকি বেশি?
না, বাজার এই জায়গায় একটু কম আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাইরে থেকে ক্রেতারা আসলে কি সুবিধা করতে পারবে?
অবশ্যই।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
কুরবানির ঈদ উপলক্ষে বেতাগার হাট শুক্র এবং সোমবার ছাড়া বিশেষ অফার হিসেবে শনি এবং রবিবার আমরা হাট চালু করেছি এবং এইখান থেকে ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি ভালো এবং খাজনার হার কম হওয়াতে যারা কুরবানি করতে গরু করে তারা অতি উৎসাহী হয়ে গরু কিনতে খুলনা এবং মোংলা থেকে বেতাগার হাটে এসে পৌঁছে।
আচ্ছা
প্রতি গরু 1000 টাকা, 5 লাখ মূল্য হলেও 1000 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং আগামী রবিবার রাত 10টা পর্যন্ত হাট চলবে। এছাড়া যারা কোরবানির গরু কিনবেন তাদের সকল ক্রেতা ভাইদের আমাদের বেতাগা হাটে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে সুটাম দেহের একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। তো মাশাআল্লাহ এই গরুটার দাম একটু জানাবো আপনাদেরকে। ভাই এটা কি আপনার?
এটা আমার।
আচ্ছা আচ্ছা। তো কেমন ওজন আছে এটা?
এটি 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন?
বেচা কিনা 140।
140। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি দাম চাচ্ছেন নাকি বেচা কিনাই হবে এরকম?
না, দাম চাচ্ছি
দাম চাচ্ছেন। তো বেচা কিনা হবে কেমন আনুমানিক?
আনুমানিক 30-35।
30, 30, 35 হবে। আর পাশে আরো একটি শাহিওয়াল দেখতে পাচ্ছি, তো এটার ওজন আছে কেমন আনুমানিক?
ওটা 4.5-এর একটু বেশি হবে, হালকা একটু বেশি।
হালকা একটু বেশি হবে। এটার দাম চাচ্ছেন কেমন?
ওটা যাচ্ছি 45।
45। বেচা কিনা?
বেচা কিনা ওরকম 35-40।
দর্শক আরো একটি সুন্দর দেশাল গরু কিন্তু আমরা এই বেতাগার হাটে দেখতে পাচ্ছি। আজ শনিবার সুন্দর সুন্দর গরু আসছে। তো ভাই এটার ওজন আছে কেমন আনুমানিক?
এটা আছে ভাই 3 মনের 5 কেজি কম আছে।
আচ্ছা, 3 মনের 5 কেজি কম। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 85।
85। বেচা কিনা?
বেচা কিনা হলো ভাই 80 হবে।
80 হলে হবে। মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু কিনতে আসছেন?
জি।
আচ্ছা, শুক্রবার তো সাধারণত শুক্রবার এবং সোমবার হাট হয়ে থাকে, তো এখন শনিবার অস্থায়ীভাবে হাট হয়েছে, তো আপনি গরু কিনতে এসে কি মনে করতেছেন দামের ব্যাপারটা?
জি জি। জি। দাম তো ভাই মানে ধরা ছোঁয়ার বাইরে।
আচ্ছা, সাধারণত এবছর একটু দাম বেশি, তবে সে তুলনায় কি বেতাগার হাটে কম না কি বেশি?
জি। না, মোটামুটি এখানেও বেশি, সব জায়গায় একই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
প্রতিটা হাটে গরু ধরলেই লাখের উপরে,
আচ্ছা, সেটা তো বাংলাদেশের সব প্রান্তে জিনিসপত্রের দাম, জিনিসের দাম বেশি হওয়ার কারণে গরুরও দাম বাড়ছে।
মানে ছোট গরু ধরলেও লাখের উপরে
তবে আপনি তুলনামূলক কি কম নাকি বেশি সেটা বলতে চাচ্ছি।
মোটামুটি একদম।
কম আছে একটু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে একটু কম আছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর 92,000।
92,000 বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, 92,000 বিক্রি করেছি।
মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ান গরু না?
এটা ফ্রিজিয়ান গরু।
তো যে নিচে কোরবানি করার জন্য?
হ্যাঁ, কুরবানি করার জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা আনুমানিক মাংস আছে কেমন?
এটা আনুমানিক মাংস আছে 3 মণ।
3 মণ। ভাই এই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল আর হচ্ছে গিয়ে ব্রাহ্মার ক্রস নাকি?
হ্যাঁ, ব্রাহ্মণ ক্রস
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো প্রস্তুত করতে পারলে ভাই সামনের বছর একেবারে ভরপুর হিট কালেকশন হবে।
ভরপুর হতো, কিন্তু আসলে সে পর্যন্ত নিতে পারতেছি না, অনেক খরচ।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দাঁত হয়েছে ভাই?
এখন যে আপনাদের দর্শকরা নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। তো এটার আনুমানিক মাংস আছে কেমন?
এটা আনুমানিক মাংস আছে 5 মণ হবে না, কিন্তু 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত?
এখন এইখানে তো দামের অঙ্কটা এক, কারো কাছে যাচ্ছি 25, কারো কাছে 30, কারো কাছে যাচ্ছি 50, এ তো বিভিন্ন রকম দাম চাচ্ছি আর বিভিন্ন রকম বলতিছে।
নিয়াত কত তাই বলেন? নিয়াত কত আপনার?
নিয়াত হচ্ছে আমার 40 হলে হবে, 40 40।
40, 1,40,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছি, 1,40,000 হলে হবে না? এটা কি ফিক্সড নাকি আর একটু দামাদামি করার সুযোগ আছে?
না, দামাদামি সুযোগ অবশ্যই আছে, একটু কম আছে, এছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আরো একটি কিন্তু সুন্দর কালো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটাও তো আপনার না?
এটা আমার, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
কি জাতের এটা? ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন আনুমানিক?
তারপরে অনু আছে 5 15 হবে না, ওইটা একই রকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম হয়েছে 145।
145। মাশাআল্লাহ অনেক সুন্দর, কম দামে আছে। তো ভাই আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে আসলে।
01775 2019 44।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে বেতাগা গরুহাটে অস্থায়ী হাটের শনিবার, আজ শনিবার বিকেলের এই ফুটেজটা দেখালাম। তো আশা করি মোটামুটি দাম একেবারে কমই আছে। তো যারা গরু ক্রয় করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু হাসিল গরু প্রতি 1000 টাকা ধরা হয়েছে। তো যারা কুরবানি উপলক্ষে সুন্দর সুন্দর গরু ক্রয় করবেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমরা বেশি বড় করবো না ভিডিও, বড় করলে আপনাদের একটা অধৈর্য লাগতে পারে, যার কারণে ছোট করেই দেখা।